Hello student, welcome to my YouTube channel SHIKSHANGAN EDUCATION। আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোন ও পরিবার পরিজনকে স্বাগত জানাই। তোমরা যারা এবছর 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ 5 নম্বর প্রশ্নের সাজেশান দিচ্ছি। তোমরা এখন থেকে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে থাকো।
কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত দ্বাদশ শ্রেণীর বাংলা সাজেশান 2025। প্রথম প্রশ্ন, ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে একথা বলেছে? পাশবিক স্বার্থপরতা শব্দবদ্ধ ব্যবহারের কারণ কি? অথবা সমাজ দর্শনের দিক থেকে বিচার করলে দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, বক্তাকে এই উক্তিতে বক্তার যে মনোভাব প্রকাশ পেয়েছে তা বিশ্লেষণ করো। 2 নম্বর প্রশ্ন, সেদিন অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল? 3 নম্বর প্রশ্ন, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এর মধ্য দিয়ে নিখিল চরিত্রের কোন বৈশিষ্ট্য ধরা পড়েছে? অথবা এখানে অথবাটা একটু ভুল আছে। 4 নম্বর প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে নিখিলের চরিত্র সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? 6 নম্বর প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছেন কেন? 7 নম্বর প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা বিচার করো।
প্রতিটা প্রশ্ন তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, যা তোমাদের পরীক্ষায় অত্যন্ত সহযোগিতা করবে। ভিডিওটা যদি সম্পূর্ণ ভালো লাগে তোমাদের, তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভালো সাজেশান পেতে চাও তাহলে কমেন্ট করো, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।